আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি এভাবে, কিছু চেয়ে আমি অনেক পেয়েছি দুটি হাত বাড়িয়ে। তো ভিডিও শুরুতে যে গানটা গাইলাম, আমার মনে হলো সংসার, সংসার 5 বছরেও এমন সংসার গড়তে পারেনি যেটা কিনা কয়েক মাসের মধ্যে গড়ে ফেলেছে। মানে অগস্টের 18 তারিখ, 17 তারিখ আসলে তো 1 বছর হবে বিচ্ছেদের, মানে এই ঘটনাটা। কিন্তু সংসার তো গোছানো শুরু করেছে হালে পড়ে। বিগত 5 বছরেও এমন সংসার গোছাতে পারেনি যে সংসারটা কিনা এখন গোছাচ্ছে। মনে আনন্দ, গদ গদ ভাব, সেই জন্যেই তো এত কিছু কেনা কাটা ভরা। বলছি থামবা থামবা যারা স্লোলি, এত ফাস্ট ফাস্ট ভাগলে তো খুব মুশকিল, খুব মুশকিল। আননেসেসারি প্রচুর জিনিস কেনা হচ্ছে, আননেসেসারি প্রচুর জিনিস কেনা হচ্ছে, যেগুলো এতটাও দরকার হচ্ছে না, কিন্তু কেনা হচ্ছে। ও বাবা, আমি না, ওই মা আমি জ্বলে পড়ে যাই, ওই মা আমি জ্বলে পড়ে যাই। বাবা, গামলাকে দেখে না আমার ভীষণ জ্বালা হচ্ছে, এরকম ভাবে জ্বলে পড়ে আমার স্কিনগুলো গলে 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 পড়ে যাচ্ছে, বিশ্বাস করো। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো যাই হোক, সংসার, বাবা সংসারের মাল। দাদা বলছে তুই ভর, তুই ভর, নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, আমার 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 ঘটে বুদ্ধি না থাকলে কি হবে? আমার টোটোতে প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে, যার মধ্যে গুলো ঠুসে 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 মাল আমি বোঝাই করে নিয়ে যেতে পারবো। তো যাই হোক, মাল ঠুসে নিয়ে গেছে, যত ছিল তত মাল নিয়ে গেছে। বাবা ভাবা যায়? ভাবা যায়? গ্যাস ছিল, পোষাচ্ছিল না, আরেকটা নতুন গ্যাস। দেখো জিনিস নষ্ট হয়ে যায়, একদম কাজে লাগে না, তার জায়গায় আমি নতুন জিনিস আনতে পারি, ঠিক আছে? কিন্তু সেটা তো হচ্ছে না, সেটা তো হচ্ছে না। লাইফ তোমার সেকেন্ড হ্যান্ড, যার সাথে তুমি লাইফ ঘর বাঁধতে গেছো সে তোমার সেকেন্ড হ্যান্ড, যে ফ্ল্যাটটা নিয়েছো সেটা সেকেন্ড হ্যান্ড, তাহলে ফার্স্ট হ্যান্ড তো তোমার কাছে কোনোটাই নেই। কিন্তু পয়সা খরচা করা হচ্ছে, মানে প্রচুর পরিমাণে পয়সা খরচা করা হচ্ছে। কিন্তু সেই পয়সা থেকে এই যে আদরের ছেলে কিনা অন the way আছে, এইটা বলে বলে আমাদেরকে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে রাখা হচ্ছে যে এই একটু অপেক্ষা করে, জাস্ট আসছে, জাস্ট আসছে, ঠিক আছে? এরকম করে 2 মাস কাটিয়ে দিল।
সেখানে তোমরা ভাবো, কখনো আমাদের জানান দেয় যে হ্যাঁ ছেলের নামে না এই টাকাটা আমি ফিক্স করে রাখছি, গয়না বানাচ্ছে, বড় হলে বিয়ে দিতে হবে না, বাবা গো পারবি না আমি আর। তো যাই হোক, আমাদের কাছে কি তুলে ধরা হলো, যে টাইটেলটা দেখে মানে আমার ভেতরটা জাস্ট এরকম মোচড় দিয়ে উঠলো। সেটা কি ছিল? ঠাম্মি নেই তো, তাই আমার সাথে থাকার জন্য একটা পার্টনার খুঁজে নিলাম। এই লাইনটা বলে যে পরিমাণে ভিউজ টানার চেষ্টা করেছে, হাইলাইট করার চেষ্টা করেছে যে তোমরা বলো না যে আমার কেউ একজন আছে, ঠাম্মি নেই তো কি হয়েছে, আমি পার্টনার খুঁজে নিচ্ছি। আমি তখনই নচল্লাগিরিকে বুঝে গেছি যে বৌদিকে সঙ্গে নিয়ে যাচ্ছে, আজকে মালটাকে রাখবে, চলে আসবে, দেখবে ঠিক সময় চলে আসবে। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, যেদিনকে মা বাইরে শোয়, ওর কাছে শুতে পারেনি, মা বাইরে শুয়েছে, এরকম একটা বলে আমাদের কাছে ভিডিও এলো। সেই সময় কিন্তু আমরা সবাই প্রশ্ন তুলেছিলাম, অত বড় খাটটার মধ্যে মা কেন ভেতরে শুলো না? আজকে দেখো বৌদি সঙ্গে ঘরে শুয়েছে বলেই কিন্তু পরিষ্কারভাবে দেখিয়েছে বৌদিকে ডাইনিংয়ে পাঠায়নি, কারণ সেদিনকে যে ঘরে আরেকজন মেহমান অতিথি দেব ভবা ছিল, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে মাকে কিন্তু ডাইনিংয়ে স্রুত করে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যেটা কিন্তু আমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি, পসিবল হয়নি। এই যে আমাদের দালাল, সোকল দালাল বলে কি, যেটা ভিডিওতে দেখি সেটা কি করে বলবো, ওই যে টাইটেলে বসে গেছে, নতুন বৌমাকে দেখে সন্দীপের মা কি পরিমাণ খুশি হয়েছে। বেশ হয়েছে, বেশ হয়েছে। বউকে ঘরে বসিয়ে দিয়ে বাইরে বৌমা খুঁজতে যায়নি, খুঁজতে যায়নি। বউ ভেগে গেছে অন্যের সাথে, তারপরে এক বছর ঘুরতে চললো, কাউকে যদি বৌমা বানিয়ে আনার মনে করে আনবে, সেটা তবুও একটা ধরা যাবে যে না ও তো ধোকাদারি করে তারপরে আনছে না, ধোকাদারি করে আনছে না, বউ চলে গেছে, এবার নিজের জীবনটাকে আস্তে আস্তে গড়তে হবে, অবশ্যই সময় সাপেক্ষ, কিন্তু নতুন বউয়ের ব্যবস্থা করতে হবে। সেটা প্রবলেমের বিষয় না, প্রবলেম তো এইখানে, বাবা পারেও না লিভ ইন করতে, লিভ ইন যেটা হচ্ছে আর কি। তো বলছে যে ঠাম্মি নেই তো সেই কারণে আমার একটা পার্টনার দরকার থাকার জন্য। বলছি সন্দীপ তো ছিল, সন্দীপ ছিল, তারপরেও একটা বেড পার্টনার, একটা মানে সেক্সুয়াল চ্যাট পার্টনার খুঁজতে হয়েছিল। কেন? কেন? সন্দীপ তো উপস্থিত ছিল, কোন কোন দিক দিয়ে সন্দীপকে পোষায়নি তার জন্য খুঁজতে হয়েছে। আমরা তো বুঝলাম ঠাম্মি নেই, ওই জন্য বৌদিকে রাখা হয়েছে, ঘরটা তো ফাঁকা, একা একা ভালো লাগে না। সেও তো নিউলি ম্যারিড, সেও তার স্বামীকে ছেড়ে কতদিন তোর সাথে বসে থাকবে। আর তোর যে আছে ফোকলা ফোকলা ফোকলা, ওই যে একটা বই বেরিয়েছে পাগলু পাগলু পাগলু, ঠিক এরকম আমার ফোকলাকে দেখলেই এই কথাটা মনে পড়ে। তো সেরকমই যতক্ষণ ফোকলা না আসে ততক্ষণ বৌদি মানে পার্টনারশিপ করবে, ততদিন বৌদি মানে কি বলবে সঙ্গ দেবে, যেই চলে আসবে আসল লোক তখনই সুরুত করে বৌদি বেরিয়ে চলে যাবে। এইটাই তো হচ্ছে বিষয় না, এটাই তো আসল কথা যে যে কিনা ঠাম্মির জন্য আজকে অন্য পার্টনার না, ঠাম্মি নেই বলে একা থাকতে পারছে না, তাই সন্দীপ থাকাকালীনও অন্য আরেকজনকে খুঁজে নিয়েছিল, সেটা তো চোখের অগোচর কিছু হয়নি না। সেক্ষেত্রে আমি বলবো যেভাবে আজকে কৃষাণু তার ঠাম্মিকে জড়িয়ে ধরে বসেছিল, ওর কাছে ওর স্বর্গ, ওর শান্তির জায়গা ওর ঠাম্মির কোলটা, আর কিছু লাগে না, আর কিচ্ছু লাগে না ওর জন্য। ঠাম্মিকে যেভাবে জাপটে ধরে ঠাম্মির কোলের ওপর বসেছিল, ওর যেন মনে হচ্ছিল ওইখানেই সমস্ত স্বর্গ আমি পেয়ে গেছি, আলাদা করে কোনো কিছু দরকার লাগে না। যে সে নেই বলে একে প্রয়োজন, ও নেই বলে আমার একে প্রয়োজন, যে আছে আমি তাকে নিয়েই সন্তুষ্ট। যাক, এটা না আমাদেরকে অনেক কিছু ভাবায় জানো তো, মানে একটা মা যে কিনা 5 বছর সংসার বেঁধেছে, অথচ সংসার কি জিনিস সে সেটা বুঝতেই পারেনি। এখন সে সংসার তৈরি করছে মন থেকে, তার জন্য কিন্তু গোছানো ফেছানো কেনা কাটা আননেসেসারি প্রচুর, যেখানে দোকান দেখছে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে, অগুন্তিক যে টাকা সে ইনকাম করছে, ঠিক আছে, ভবিষ্যতের জন্য কিছু সিকিওর রাখতে হয়, কারণ ইউটিউবে কোনো ভরসা নেই। সন্দীপ এই ক্ষেত্রে একটু হাত চাপা, ও সবসময় চেয়েছে টাকা পয়সা যতটুকু ইনকাম হচ্ছে জলের মতো না বেরোক, টাকাগুলো থাক, যাতে আগামী দিনে পয়সা বলতা হ্যায় আজ তুম মুঝে বাঁচাও কাল মে তুমহে বাঁচাউঙ্গা, এরকম একটা কথা আছে। আমরা অনেকেই বুঝতে পারি না সেই জিনিসটা, বাট এটা ফ্যাক্ট যে পয়সাকে আজকে যদি তুমি যত্ন সহকারে বাঁচাও, কালকে এই পয়সাটাই কিন্তু তোমার কাজে লাগবে। সন্দীপ মেবি হয়তো সেই জিনিসটা করতো যে এ প্রচণ্ড পরিমাণে হাত খোলা, যখন জুবুতুবুভাবে পয়সা তার হাতে দিলে সে উড়িয়ে দেবে, তার সঠিক মর্যাদা রাখবে না। সেটার আসল কারণ তো এখন আমরা দেখতে পাচ্ছি, আননেসেসারি এমন কেনাকাটা হচ্ছে, সত্যি কথা মানা যায় না, এইরকম কেনাকাটা মানা যায় না, যেগুলোর এত জরুরি না, যেগুলো হ্যাঁ অবশ্যই যেগুলো জরুরি সেগুলো তো অবশ্যই আননেসেসারি। গ্যাস ওভেনটা তো আমার কাছে আননেসেসারি মনে হলো, কারণ আগের গ্যাসটা দিব্যি চলছিল, পরিষ্কার ছিল, পরিচ্ছন্ন ছিল, দিব্যি চলছিল, ঠিক আছে চলো পয়সা আছে। কিন্তু বিষয়টা হচ্ছে এই গ্যাস ম্যাস বাস্ট করে তো মানে একটা বিপদ ঘটে যাবে। এত অল্প বয়সে নতুন সংসার শুরু করলি, এখন যদি পুনরায় তোর কিছু হয়ে যায় সংসারটা তখন তো জলে ভেসে যাবে, জলে ভেসে যাবে। না ভালো অ্যাডভাইস দিচ্ছি, কারণ তোমরা হয়তো লক্ষ্য করেছো ও গ্যাস সিলিন্ডারের তলা দিয়ে পাইপটাকে ঢুকিয়েছে, যতক্ষণ রান্না হবে ওই তাপ হতে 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 পাইপটা কোথাও না কোথাও লিক করে যাবে, তখন একটা বড়সড় বিপদ ঘটে যেতে পারবে। লাইফাকে সত্যি মানে মানে কি বলবো, তার কাটা বলে এই কারণে। কখনো কেউ পিছন দিকে পাইপের লাইন থাকলে তলা দিয়ে, ওভেনের তলা দিয়ে পাইপ ঢুকিয়ে পিছনে কানেক্ট করে?
কিন্তু পুরো গ্যাসের যে তাপটা সেটা তো সম্পূর্ণ ইয়ের ওপরে যাবে, আর ওটা তো প্লাস্টিকের। একটা সময় তাপ খেতে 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 ওটা গলে যাবে, সেখান থেকে গ্যাস লিক হবে, সেখান থেকে ব্লাস্ট হওয়ার একটা চান্স থাকে, বড় সড়ো বিপদ ঘটার একটা চান্স থাকে। সেটা কি মাথায় আসে না? সারাদিন হ্যাঁ হ্যাঁ হি হি হ্যাঁ হ্যাঁ হি হি করেই দিন কেটে যাচ্ছে, কোনো সিরিয়াসনেস নেই। অত বেলা এসে গান্ডি পিন্ডি অতগুলো করে বিরিয়ানি খেলো, তারপরে রাত্রিবেলা আবার খিচুড়ি আর ডিম, বাপরে বাপ। দেখো আমরা বলি হজম করতে পারলে খাক, কিন্তু সেটা কীরকম লেভেলের খাওয়া দাওয়া। বাড়ি থেকে খিচুড়ি পাঠিয়ে দিয়েছে, সেই খিচুড়ির সাথে একটা ভাজা করলে হয়ে যায়, সেখানে আবার ডিমের কারি। মানে ভাবা যায়, ভাবো তো। যাই হোক, কারোর খাওয়া নিয়ে কথা বলবো না, খারাপ দেখায়, খাওয়াটা যার যার ভাগ্যে সে খায়। কিন্তু আমরা এইটুকু বলতে পারি হেলথের দিকে খেয়াল রাখতে, এইটুকু আমরা বলতে পারি যে যে পরিমাণে খাচ্ছে আর খুব উটপটাং খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে ওই যে এটাকে কি বলে, ময়দা, ময়দা, ময়দার পরোটা করে করে খাচ্ছে, কেন আটা কোথায়? আমরা বিশ্বাস করো ঘরে আমাদের যে লুচি হয় না, আমার ছোট ছেলে লুচি প্রেমী, বড় ছেলে আবার ময়দা, এই তো কি বলে ওটাকে, পরোটা প্রেমী। আমি কিন্তু ময়দা এইটুকু নিল, এতটা আমি আটা নিই, নিয়ে ওটাকে মাখানো করাই, বন্দনাদি মাখুক বা আমি মাখি, এইটা করি। ময়দা প্রচণ্ড, কারণ ময়দা হজম হয় না, প্রচণ্ড ফ্যাট, হজম হয় না, পেটে ভাসে। দেখো জ্ঞান বা অ্যাডভাইস সেইভাবে দেওয়া যায় যদি কিনা সেই মানুষটা সেটার সঠিক মর্যাদা দেয়, সেটা মানে, সেটা বোঝার চেষ্টা করে, তাহলে কি তাকে দুটো মানে কি বলবো অ্যাডভাইস হোক বা উপদেশ হোক দেওয়া যেতে পারে যে তুমি এটাই না এইভাবে না এইভাবে করো, যে মানুষটা শুনছে। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, এইটুকুই বলে গেলাম। ওদিকে দালাল বসে গেছে সন্দীপের, মানে প্রাক মানে নতুন নতুন কত গার্লফ্রেন্ডের যে খুঁজে বার করেছে লাতখোরটা, কত গার্লফ্রেন্ড বের করেছে, একটা আসানসোল থেকে, একটা অমুক জায়গা থেকে, একটা তমুক জায়গা থেকে, এখন তো বাড়িতেই আসিয়ে দিয়েছে, বাড়িতে এসে গেছে, যেটা দেখে সন্দীপের মা খুব খুশি। খুশি তো খুশি, বৌমা দেখে যদি সে খুশি হয় খুশি হবে, অসুবিধা কি আছে? লিভ ইন তো করছে না কারোর সাথে, বউয়ের সাথে ডিভোর্স হয়নি, তারপরে তো লিভ ইন তো করছে না, একটা দায়রা মেনটেন করছে, ভালো করুক। তো ওর আমি দেখেছি, আর ওয়াইটির কয়েকটাকে আমি দেখেছি যেগুলোর নিজের ঘরে নিত্য অশান্তি, কারুর স্বামী হাতে খাচ্ছে না, কারুর বউয়ের লো প্রেশার, অথচ এদের বহু চিন্তা অন্যের বাড়ির বউকে নিয়ে, অন্যের বাড়ির বরকে নিয়ে। নিজেদের চরকায় একটু তেল দে না আপদগুলো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।